আজকেও প্রায় প্রচুর মানুষের হাতে কোনো না কোনো পরিষেবা ব্যাংক চেকের মাধ্যমে, ব্যাংক ড্রাফটের মাধ্যমে পৌঁছে দেওয়া হলো। আমি যখন পরিষেবাগুলো দিচ্ছিলাম, স্টেজ থেকে তো সব দেওয়া যায় না, ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তেরো লক্ষ পরিবার, তেরো লক্ষ লক্ষীর ভান্ডার নতুন করে করা হয়েছে। আর যারা এক হাজার টাকা করে পেতেন তাদেরও দুশো টাকা করে বাড়ানো হলো, তপশিলি এবং আদিবাসী।
তো বন্ধুরা, শুনতেই পেলেন, আজ থেকে কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়া শুরু করলো রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এছাড়াও বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা আজ থেকে দেওয়া শুরু হলো। আজ প্রচুর মহিলার ব্যাংক অ্যাকাউন্টে এইসব প্রকল্পের টাকা ঢুকে যাচ্ছে। তো কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে আজ থেকে টাকা দেওয়া হলো এবং আজ কত সংখ্যক মহিলার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে রাজ্য সরকার, সেটা লাইভের মাধ্যমে দেখিয়ে দেব এবং যারা আজ টাকা পেলেন না তারা কবে পাবেন সেটাও দেখিয়ে দেব। এছাড়াও এই সেপ্টেম্বর মাসে কোন কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে এবং বাংলার আবাস যোজনার টাকা দেওয়ার ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, সেই সমস্ত কিছু মুখ্যমন্ত্রীর লাইভের মাধ্যমে সরাসরি দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
মনে রাখবেন, আজকেও প্রায় প্রচুর মানুষের হাতে কোনো না কোনো পরিষেবা ব্যাংক চেকের মাধ্যমে, ব্যাংক ড্রাফটের মাধ্যমে পৌঁছে দেওয়া হলো। জলস্বপ্ন প্রকল্পে ঘরে ঘরে জল, আড়াই লক্ষ বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে আর এক বছরের মধ্যে, কিন্তু এক লক্ষ চার হাজার বাড়িতে ইতিমধ্যেই পৌঁছে দেওয়া হয়েছে। নতুন ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হয়েছে, তিনটে মাল্টি সুপার হসপিটাল হয়েছে, নতুন সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় হয়েছে, মডেল স্কুল হয়েছে, নতুন কলেজ হয়েছে, পলিটেকনিক হয়েছে, কিষাণ মান্ডি হয়েছে। মনে রাখবেন, ঝাড়গ্রামের জন্য অনেক কাজ হয়েছে। ফুটবল একাডেমি, আর্চারি একাডেমি, এখানকার ছেলেমেয়েরা আর্চারিতে খুব ভালো করছে এবং ন্যাশনাল গেমসে তারা প্রাইজও নিয়ে এসছে। আমার বিশ্বাস একদিন তারা অলিম্পিক জয় করবে, কারণ এখানকার আর্চারি একাডেমি খুব বিখ্যাত, ফুটবল একাডেমি। তাছাড়াও পুরুলিয়াতে আমাদের ছৌ একাডেমি আছে, এরকম বিভিন্ন কাজ আছে। আপনারা জানেন যে আমরা আদিবাসী ডিপার্টমেন্ট উন্নয়ন দপ্তর নতুন করে তৈরি করেছি। কলকাতায় নতুন আদিবাসী ভবন তৈরি হয়েছে। ঝাড়গ্রাম কালিম্পংয়ে আরও দুটি আদিবাসী ভবন হবে, জায়গা চিহ্নিত করা হয়েছে। আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এটা আইন তৈরি করা হয়েছে। প্রায় বিশ লক্ষ একাত্তর হাজার এসটি সার্টিফিকেট, মোট কাস্ট সার্টিফিকেট এক কোটি বাষট্টি লক্ষের ওপর বেশি দেওয়া হয়েছে। যদি কেউ আদিবাসীদের নাম নিয়ে আদিবাসীদের নামে সার্টিফিকেট করেন, সেটা কিন্তু আগামী দিন স্ক্রুটিনি করে দেখলে যদি দেখা হয় জাল, তাহলে কিন্তু সেটাকে আমরা মানব না। কারণ কোনো কোনো বিএলআরও কিছু কিছু দুষ্টুমি করে গেছে, সেগুলো আমাদের দেখতে হবে। কমপ্লেন থাকলে আপনারা নিশ্চয়ই জানাবেন। তিন লক্ষের বেশি মানুষকে জয় জোহার প্রকল্পে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হয়। এক হাজার ছিয়ানব্বই কোটি টাকার বেশি ব্যয় হয়। এগুলো আমাদের স্টেট গভর্নমেন্টের প্রকল্প। ফরেস্ট রাইটস অ্যাক্টের অধীনে আটচল্লিশ হাজার ছশো তিয়াত্তর জন যারা বনে থাকেন তাদের ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে এবং নশো পনেরো জনকে কমিউনিটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। একশো পঞ্চান্নটি ল্যাম্পসের মধ্যে দিয়ে আদিবাসীদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ, বিডিওরা দায়িত্ব আছেন। আমি বিডিওদের অনুরোধ করব, এলাকা এলাকায় যান আর ল্যাম্পসের মাধ্যমে উন্নয়নের কাজগুলো করুন। আমরা কিন্তু পরে ফুল ফ্লেজেড কমিটি করে দেবো, কিন্তু যতক্ষণ কমিটি না হচ্ছে আপনার দায়িত্ব হচ্ছে আপনি ল্যাম্পসের কাজটা ঠিক মতো করবেন। এটা আপনাদের কাছে আমি বলে গেলাম। মনে রাখবেন, আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য আট লক্ষ আঠাশ হাজার না আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য আমরা অনেকগুলো দুশো একচল্লিশটি আশ্রম হোস্টেল তৈরি করেছি এবং তিরিশটি সেন্ট্রাল হোস্টেল, আরও বারোটি আশ্রম হোস্টেল ও সাতটি সেন্ট্রাল হোস্টেল, যেখানে এসসি এবং এসটি দুজনেই থাকতে পারবে। আগে হস্টেলের খাবার খরচ এক হাজার টাকা দেওয়া হতো, এখন থেকে এটা বাড়িয়ে আঠেরোশো টাকা করা হলো, এক হাজার আটশো টাকা করা হলো।
এসসি এসটিরা মনে রাখবেন, জেনারেল কাস্টদের জন্য যেমন স্মার্ট কার্ড আছে, আপনারাও কিন্তু সফট লোন পান। দেশে পড়তে গেলে দশ লক্ষ টাকা আর বিদেশে পড়তে গেলে বিশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা কিন্তু সফট লোন পান। এছাড়াও আমাদের স্টুডেন্টস ক্রেডিট লাখ ক্রেডিট কার্ডের সুবিধাও পাচ্ছেন। শিক্ষাশ্রী প্রকল্পে স্কলারশিপ পাচ্ছেন। প্রতি বছর এক হাজার পাঁচশো জন মেধাবী এসসি এসটি ছাত্রছাত্রীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় ভালো রেজাল্ট করবার জন্য ডক্টর বি আর আম্বেদকর মেধা পুরস্কারের অধীন এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত পনেরো হাজার এসসি এসটিটা পেয়েছেন। যোগ্য যাতে হতে পারে আগামী দিন আইএস হতে পারে, আইসিএস হতে পারে, ডাক্তার হতে পারে, ডাব্লিউবিসিএস হতে পারে, ডাব্লিউবিপিএস হতে পারে, তার জন্য জেলায় জেলায় পঞ্চাশটি কোচিং সেন্টারের মাধ্যমে প্রতি বছর দু হাজার ছাত্রছাত্রীকে জি পরীক্ষায়, ওয়েস্ট বেঙ্গল জি পরীক্ষায়, নিট পরীক্ষায় কোচিং দেওয়া হচ্ছে। আজকেও প্রায় আড়াই লক্ষ মানুষের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে গেল। আমি যখন পরিষেবাগুলো দিচ্ছিলাম, স্টেজ থেকে তো সব দেওয়া যায় না, ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি একটি ছেলেকে জিজ্ঞেস করলাম, সে একশো দিনের কাজ করতো, মজুরি পায়নি। আমি বললাম তোমার ব্যাংকে টাকাটা ঢুকেছে? বললো হ্যাঁ দিদি ঢুকেছে। আমি বললাম কত ঢুকেছে? বললো তিরিশ হাজার টাকা ঢুকেছে। বুঝুন, এই একশো দিনের কাজের টাকা দু বছর ধরে কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছিল, আর আমরা কিন্তু এই টাকাটা উনষাট লক্ষ লোককে যারা যারা কাজ করেছে মাইনে পায়নি সবাইকে পৌঁছে দিয়েছি। খুব বড় কাজ।
তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও আর কোন কোন প্রকল্পের টাকা আজ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে চলুন দেখে নিই, এবং নতুন প্রকল্পের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন সেটাও দেখে নেব।
অনেক গরিব লোক বলে, দিদি আমার তো ঘরটা হলো না, সাতচল্লিশ লক্ষ ঘর আমি আগে করে দিয়েছি এবং কেন্দ্রীয় সরকারকে আমরা টাইম দিয়েছি, আমাদের টাকা আছে ওখানে, আপনাকে করতে হবে। যদি না করে আমরাও বুঝে নেব, আমরাও ফেস বাই ফেস কিভাবে কি করা যায় আমরা দেখে নেব, যাতে গরিব মানুষ বঞ্চিত না হয়।
আজকেও মনে রাখবেন, দুশো ছিয়াশিটি বস্তি কলোনিকে আমরা আইনত স্বীকৃতি দিয়েছি। একশো চব্বিশটি পরিবারকে আড়াল পাট্টা কলকাতাতেও দেওয়া হচ্ছে। ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, মালা রায় সেখানে উপস্থিত আছে। রাজ্যে উপকৃত হয়েছেন আটান্ন হাজার পরিবার যারা ফ্রি হোল্ড did পেয়েছেন। এছাড়াও দু হাজার এগারো সালের পর রাজ্য জুড়ে দু লক্ষ ছাব্বিশ হাজার গৃহপাট্টা, এক লক্ষ আটান্ন হাজার কৃষি পাট্টা, পঞ্চাশ হাজারের বেশি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। বিভিন্ন সাঁওতালি মাধ্যম স্কুলে ভলেন্টারি টিচার হিসেবে অনেক শিক্ষককে আমরা এর আগে তারা পড়াতেন টিচার হিসেবে নিয়োগ করেছিলাম, তার কারণ তাদের টিচারের অভাব ছিল। আমি এখানেও বলে যাচ্ছি, আমরা এরকম বিরানব্বই জন যারা স্কুলে পড়ান প্যারা টিচার আমরা আবার নিয়োগ করছি, তাদের আস্তে আস্তে যারা পড়ান অলচিকি স্কুলে তারা এই সম্মানটা পাবেন। আমরা কৃষক থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপকেও পঁচিশ হাজার টাকা করে একবারে রিভলভিং ফান্ড দিচ্ছি। তাছাড়াও মনে রাখবেন, যারা আগে বার্ধক্য ভাতা পেতেন, কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা আগের মাসে আরো এগারো লক্ষ লোককে বার্ধক্য ভাতা দিয়েছি যাদের কাছে টাকা ঢুকেছে। মোট আঠাশ লক্ষ লোককে আমরা বার্ধক্য ভাতা দিই। এখনো কিছু বাকি আছে, সবাইকে তো একবারে দেওয়া সম্ভব নয়, একটা না একটা কিছু পাবেন। বিধবা ভাতা এক লক্ষ চার হাজার মহিলাকে দেওয়া হয়েছে নতুন করে। তেরো লক্ষ পরিবার, তেরো লক্ষ লক্ষ্মীর ভান্ডার নতুন করে করা হয়েছে। আমি আপনাদের বলি, যারা লক্ষ্মীর ভান্ডার পান, যারা পাঁচশো টাকা করে পাচ্ছেন তারা হাজার টাকা করে পাবেন। আর এই লক্ষ্মীর ভান্ডার জনম জনম পাবেন, আমরা যতদিন থাকবো পাবেন, মনে রাখবেন, জিন্দেগি ভর পাবেন। ষাট বছর বয়স হলেও বন্ধ হবে না লক্ষ্মীর ভান্ডার। ষাট বছর হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার কিন্তু চলবে এবং ওটা আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন বাদ পাবেন।
আর যারা এক হাজার টাকা করে পেতেন তাদেরও দুশো টাকা করে বাড়ানো হলো। তপশিলি এবং আদিবাসী আরো দুশো টাকা বাড়ানো হলো, তাদের বারোশো টাকা করে করা হলো। কি কন্যাশ্রী, খুশি তো? আগে বাবা মারা ভাবতেন মেয়েকে কি করে পড়াবো, এখন দেখেছেন আপনাদের মেয়েরা কত সুন্দর করছে, ছেলেরা কত ভালো করছে, ছেলেরাও সাইকেল পাচ্ছে, মেয়েরাও সাইকেল পাচ্ছে। আগে আপনারা বারো ক্লাসে স্মার্ট স্মার্টফোন পেতেন বিনা পয়সায়, আগামী বছর থেকে ওটা আমরা এগারো ক্লাসে দেবো, বারো ক্লাসে দেবো না, কারণ আপনারা এগারো ক্লাস থেকে উচ্চ শিক্ষাটা পড়তে শুরু করবেন। সবাই সাইকেল পাচ্ছে, সরকারি স্কুলের সব ছাত্রীরা কন্যাশ্রী, ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যেও আছে তপশিলি আদিবাসীদের জন্য শিক্ষাশ্রী, ওবিসিদের জন্য আছে মেধাশ্রী, সংখ্যালঘুদের জন্য আছে ঐক্যশ্রী। কি নেই? আমার দেখে ভালো লাগলো ঝাড়গ্রামে বড় বড় দোকান হচ্ছে। আমি সেলফ হেল্প গ্রুপ মেয়েদের জন্য, ছোটেন লামা শুনে রাখো, এবং সিএসকেও বলছি, তুমি এখন থাকবে, যারা ভাবছে চলে যাবে ভুল করছে, তোমায় যে দায়িত্বটা নিয়ে কাজটা করতে হবে, প্রত্যেকটা জেলায় এক একটা করে বিগ বাজার করতে হবে এবং সেলফ হেল্প গ্রুপের জন্য ঘরে তৈরি করে যে মেটেরিয়ালসগুলো তারা বিক্রি করতে বাজার পায় না, মেলায় যায়, উৎসবে যায়, তাছাড়া হয় না। তাই তাদের জন্য একটা করে জেলায় বিগ বাজার তৈরি করে দিলে তাদের জিনিসগুলো তারা সেখানে বিক্রি করতে পারবে, এটা আমরা করে দেব। তাছাড়াও মনে রাখবেন, মৎস্যজীবী যারা, কৃষি বন্ধু যারা, তাঁতি যারা, সেলফ হেল্প গ্রুপ যারা, আইসিডিএস যারা, তাঁত সাথী যারা, তাদের সবার জন্য করা হয়েছে।